আজ ঢাকা TTC নতুন সাজে সেজেছে। আজকে আমাদের ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে উপকরণ মেলা এবং পিঠা উৎসব হচ্ছে এবং আমাদের বিএড তিনটা শ্রেণীতে ভাগ করা হয়েছে। আমাদের তিনটা স্টল হচ্ছে, আমরা সম্মিলিতভাবে তৈরি করছি এবং স্টলগুলো খুব সুন্দর হচ্ছে এবং আমাদের স্টলটাই সবচেয়ে বৃহত্তর এবং বড়। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের এখানে কি কি উপকরণগুলো মানে আমরা সেট আপ করেছি এবং কি কি পিঠা আমাদের এই উৎসবে যুক্ত হলো, সব কিছুই এই ব্লগে দেখাচ্ছি। ভালো লাগবে আশা করি। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা শিখন উপকরণ মেলা ও পিঠা উৎসব 2024-এর আয়োজিত এই অনুষ্ঠানের যে উপকরণগুলো এবং পিঠাগুলো উঠেছে স্টলগুলোতে, সেগুলো যদি আপনাদেরকে দেখাই। এটা হলো কগুচ্ছ গ্রুপ এ, বাংলা, ইংরেজি ও শিল্প সংস্কৃতির স্টল। এটা এখানে একটি আদর্শ গ্রামের মডেল দেখাচ্ছি। ও সরি, এটা হলো এ ড্রিম স্কুল, একটি স্বপ্নের স্কুল কিভাবে হবে তার একটি প্ল্যান এখানে দেখানো হয়েছে। আর এখানে শুরুর দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি পোস্টার এবং এখানে একটি স্মৃতিস্তম্ভ। আর এখানে চাকমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী কোমর তাঁত শিল্প আর গারো সম্প্রদায়ের তাঁত শিল্প দকমান্দা। এখানে আমরা যেটা দেখতে পাইতেছি যে একটি লাইব্রেরি, চমৎকার একটা লাইব্রেরি, ডাক বাক্স দেখতে পাচ্ছি। আর এটা একটি আদর্শ গ্রাম যেখানে আমরা গরুর গাড়ি দেখতে পাইতেছি এবং এখানে আদর্শ গ্রামের এখানে বিল দেখতে পাচ্ছি যেখানে শাপলা ফুল রয়েছে। চমৎকার। আপনারা তো অনেক পিঠা নিয়ে আসছেন, আপনাদের এখানে পিঠার দাম কি বেশি নাকি? বিন্নি চালের পিঠা এবং পিঠার সাথে সাথে এখানে সবচেয়ে বৃহত্তর স্টল হলো আমাদের বি গ্রুপের স্টল। এটা হলো গণিত, বিজ্ঞান এবং ডিজিটাল প্রযুক্তি শিখন, এদের আমাদের সম্মিলিত প্রয়াস। এবং আমরা একটা চমৎকার একটা আলপনা এঁকেছি আমাদের স্টলের সামনেই, যেটা সবাই আলপনাটা দেখে পছন্দ করেছেন। এবং এখান থেকে শুরু হয়েছে স্টলটা। এখানে আমরা উপকরণগুলো সাজিয়েছি, উপকরণগুলো এখানে রেখেছি বিজ্ঞানের, গণিতের এবং ডিজিটাল প্রযুক্তির স্টলগুলো। পাশে আমাদের বাহারি ধরনের যে পিঠাগুলো সাজিয়ে রাখা হয়েছে,
আমার এখানে নির্দিষ্ট মার্ক করা নেই, যেটাই আপনার পছন্দ হবে সেটাই আপনি কিনে খেতে পারবেন।
চমৎকার।
এই যে এটা খাইতে পারেন, স্যার।
বেচা বিক্রি চলতেছে। তো এখান থেকে এখন আমাদের স্টল শেষ হয় নাই। আমাদের এই স্টলটা এখান থেকে শুরু করে এখান থেকে এখানে বিজ্ঞানের বিভিন্ন ধরনের উপকরণ।
আমাদের আলপিনটা কই? আলপিনের একটা বক্স ছিল ছোট।
উপকরণ হলো সেই বিষয়গুলো যা শিক্ষক পাঠদান কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের পাঠ বোধগম্য করার জন্য যে সহায়ক উপকরণগুলো ব্যবহার করে থাকেন সেগুলোই হলো উপকরণ, যেগুলো আমাদের স্টলে।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে বিজ্ঞানের উপকরণ, গণিতের উপকরণ, গণিতের, বিজ্ঞানের, চমৎকার। এবং আমাদের ওখান থেকে শুরু হয়ে এখানে এখনো চলতেছে আমাদের স্টলটা, এটা ডিজিটাল।
এবং হচ্ছে ভিনেগার। যখন আমরা এই দুটো একত্রীকরণ করি, যার ফলে হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হওয়ার ফলে আমরা এখানে যখন নীল লিটমাস আমরা এখানে দিয়ে দেই, তখন এটা রং পরিবর্তন করে, এটাতে হচ্ছে যে আপনার লাল রং ধারণ করে।
এ পাশে প্রধান অতিথি আসছেন, প্রোগ্রাম চলতেছে। এটা হলো গ্রুপ 3, সি গ্রুপ, লাইব্রেরির মডেল। এখানেও পিঠা, বাহারি ধরনের পিঠা, সুন্দর। এবার ডেকোরেশনটা সুন্দরভাবে করা হয়েছে। পাশে ফুচকাওয়ালার বিখ্যাত ফুচকা। আমাদের প্রশিক্ষণ উপকরণ এবং পিঠা উৎসব এর স্টলগুলো আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো? অবশ্যই ভালো লাগছে আশা করি।